আইজিপির চট্টগ্রাম ও বান্দরবান সফর। বাংলাদেশ পুলিশের ইন্সপেক্টর জেনারেল ডক্টর বেনজির আহমেদ বিপিএম বার মহোদয় সরকারি পরিদর্শন ও কার্যক্রমের অংশ হিসেবে গত এগারো থেকে তেরো নভেম্বর দু হাজার বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বান্দরবান জেলা পুলিশ, চট্টগ্রাম জেলা পুলিশ এবং চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ ইউনিট পরিদর্শন করেন। আইজিপি মহোদয় হেলিকপ্টার যোগে চট্টগ্রাম পৌঁছে সড়ক পথে বান্দরবান পৌঁছান। সেখানে তিনি পুলিশ অফিসার্স মেস উদ্বোধন করেন এবং বিভিন্ন বিষয়ে বান্দরবান জেলা পুলিশকে নির্দেশনা দেন। বান্দরবানে অবস্থানকালে আইজিপি মহোদয় জেলার বিভিন্ন দর্শনীয় স্থান পরিদর্শন করেন এবং জেলা পুলিশ আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন। এই সফরের অংশ হিসেবে আইজিপি মহোদয় চট্টগ্রামের বাঁশখালীতে র্যাব সেভেন চট্টগ্রামের উদ্যোগে আয়োজিত জলদস্যুদের আত্মসমর্পণ অনুষ্ঠানে যোগদান করেন। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে ওই অনুষ্ঠানে চৌত্রিশ জন জলদস্যু তাদের অস্ত্র জমা দিয়ে আত্মসমর্পণ করেন এবং সুপথে ফিরে আসার অঙ্গীকার করেন। চট্টগ্রামে অবস্থানকালে আইজিপি মহোদয় সেখানকার বিভিন্ন পুলিশ ইউনিট প্রধানদের বিভিন্ন বিষয়ে নির্দেশনা প্রদান করেন। এ সময় তিনি চট্টগ্রামে অবস্থিত কোরিয়ান ইপিজেড পরিদর্শন করেন এবং সেখানকার বিভিন্ন কার্যক্রম ঘুরে দেখেন। এছাড়াও চট্টগ্রামে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানেও তিনি যোগদান করেন। এই সফরকালে আইজিপি মহোদয় সিএমপির হালিশহর পুলিশ ফাঁড়ি ও মনসুরাবাদ অস্ত্রাগার উদ্বোধন করেন। সেখানে তিনি সিএমপি ও চট্টগ্রাম রেঞ্জের পুলিশ অফিসার ও ফোর্সের সাথে মত বিনিময় করেন। আইজিপি মহোদয় পুলিশ অফিসার ও ফোর্সদের বিভিন্ন কার্যক্রম ও সমস্যার বিষয়ে অবহিত হন এবং সেসব বিষয়ে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করেন। উক্ত অনুষ্ঠানে থানার সার্বিক কার্যক্রম ও মামলার তদন্ত তদারকিতে বিদ্যমান সমস্যাসমূহ অডিও ভিজুয়ালের মাধ্যমে প্রদর্শন করা হয়। আইজিপি মহোদয় তাঁর বক্তব্যে পুলিশের ইউনিটসমূহে বিদ্যমান সমস্যাগুলো দ্রুত সময়ের মধ্যে দূরীকরণের জন্য নির্দেশনা প্রদান করেন। এছাড়াও সেবাদানকালে পুলিশের অযাচিত আচরণ সমস্যার কথা উল্লেখ করে আচরণ সমস্যা সমাধানের পথও দেখিয়ে দেন তিনি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশনা অনুযায়ী জনগণের পুলিশ হিসেবে নিজেদের গড়ে তুলতে আইজিপির পাঁচ নির্দেশনার পূর্ণ বাস্তবায়নের প্রতি তিনি গুরুত্বারোপ করেন। সর্বদাই জনগণের পাশে বাংলাদেশ পুলিশ।